আমাদের যাত্রা শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। এখান থেকে রাত 11:30টায় আমরা ধরেছিলাম চক্রধরপুর এক্সপ্রেস। আর এটা ছিল আমাদের ট্রেকিং ও রক ক্লাইম্বিংয়ের টিম। এখান থেকে আমরা নেমে পড়েছিলাম পুরুলিয়ার ঠিক আগের স্টপেজ কাটরায়। সেখান থেকে অটোয় করে প্রায় 1 ঘন্টা মতন লেগে গিয়েছিল আমাদের ক্যাম্পে পৌঁছাতে। এটা ছিল আমাদের ক্যাম্পের দৃশ্য। আর সামনেই দেখতে পাচ্ছ ওটা গজাবুরু। সেখান থেকে প্রথমে ছিল আমাদের বোল্ডারিং, তারপরে ছিল আমাদের ছোট ছোট রক ক্লাইম্বিংয়ের টেস্ট। এটা ছিল আমার মেয়ের রক ক্লাইম্বিংয়ের ছোট্ট একটি ভিডিও, যেটা আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। এই যে ও পাহাড়ে চড়ছে, ওর কোমরে দড়ি বাঁধা থাকে ছিল সেফটির জন্য। তো এই যে আস্তে আস্তে ও ঠিক পৌঁছে যাবে। আমরা প্রথমে আশা করেছিলাম হয়তো ছোট পারবে কি না, কিন্তু অবশেষে ওর গন্তব্যে পৌঁছে গেল। এই যে ভিডিওটা বড় হচ্ছে বলে মাঝখান থেকে কেটে দিলাম। তারপরেই তোমাদের দেখাবো ওর জুমারিং করা। সেটাও অসাধারণ ছিল। আমরা আশাই করতে পারিনি যে ও অত সুন্দর জুমারিং করবে। চলো নিয়ে আসছি এবারে জুমারিংয়ের ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছ, এটা একটা জুমার, যেটার সাহায্যে তুমি শুধু উপরে উঠতে পারবে। একটা মেশিনও বলতে পারো, অনেকটা মেশিন ধরনেরই, কিন্তু ওটা থেকে নিচে নামা যাবে না। ওকে ওর যে স্যার ছিলেন উনি ভয়ে পাচ্ছিলেন যে ও কী করবে, তো উনিও ওকে সাহায্য করছিলেন এই ঝুমারিং করার জন্য। তো অবশেষে ওপরে উঠেই গেল, দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি এটা এত ছোট বাচ্চাদের জন্য নয়, কিন্তু আমার মেয়ের ইন্টারেস্ট থাকার কারণে ওকে এগুলোই আমরা নিয়ে যাই। তারপরেই দেখতে পারবে জিপ লাইন, যেটা ছিল আরও অসাধারণ। সেটাও তোমরা এই ভিডিওতেই দেখতে পারবে যে কিভাবে ও সেই জিপ লাইনটাও পার করে যাবে। এটা তো দেখালাম ঝুমারি। গজাবুরুর পুরো টপে হিমিকার পৌঁছানো হলো না, কারণ সেটা ছিল খুবই ঠান্ডার আর খুবই একটু ওর জন্য কষ্টকর, আর ছোট বাচ্চা বলে স্যাররা সে রিস্কটা নিতে পারল না। তাই গজাবুরুর মাত্র 50 মিটার নিচ পর্যন্ত গিয়ে ওকে ফিরে আসতে হলো।
এই কটা দিন ছিল আমার কাছেও স্মরণীয়, কারণ এখানে আমি পেয়েছি অন্যরকম একটা অভিজ্ঞতা।
এটা হলো জিপ লাইন, মানে একটা দড়ি এপার থেকে ওপারে কিভাবে আমরা একটা পুকুর বা নদী কিছু পারাপার হই। আর সেই যে ছোট্ট মতন দেখতে পাচ্ছ, ও ওই দড়ির সাহায্যে আর নিজের হাতের সাহায্যে ও এপার থেকে ওপার হয়ে যাচ্ছে। আমি একটু দূরে ছিলাম বলে ভিডিওটা ঠিকভাবে করতে পারিনি, অনেক দূর দিয়ে দেখা যাচ্ছে। প্রথমে এখানেও স্যাররা ভেবেছিলেন যে ও আসতে পারবে কি না, তো সেই কারণে স্যার একটু এগিয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু উৎসাহ দেওয়াতে যে হিমিকা এটা পারবে, তো ও চলেই এসেছিল শেষ পর্যন্ত। এই ছিল আমার মেয়ের এবারে গজাবুরুর রক ক্লাইম্বিং ও টেকিংয়ের ছোট্ট একটি ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো শেষ অবধি দেখে অবশ্যই জানাতে ভুলো না। তো দেখতে থাকো শেষ পর্যন্ত। এরপরেই চলে আসি নাইট ট্রেকিংয়ে। এটা ছিল নাইট ট্রেকিংয়ের কিছু দৃশ্য আর ছোট্ট একটি ভিডিও। এটাও ছিল অসাধারণ, মনোমুগ্ধকর। এটার সঙ্গে আমরা এমনভাবে পরিচিত হব আশা করতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা ছিল গজাবুরুর নিচে, আর এখানে কিছু ছবি ভিডিও তুলে নিয়েছি। তো তোমাদের সমস্ত ভিডিওটা কেমন লাগলো? টাটা।